পণ বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়ে প্রণামিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সমদ্ধি করিল ঋষিবর, এ কথা কই মাগো তোমার গোচর, নরলোকে পারে পানে মাগো চাই একবার, মর্ত্যবাসী অন্যভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্ত্যবাসী নরনারী দুঃখে দুঃখে সদা জলে। শুনি শুনি লক্ষ্মী নারদেরে বলে তখন, মত্ত ধরাবাসী ধরাবাসী দুঃখে পায় পাপের কারণ, লক্ষ্মীর কৃপায় নারী সূচি পাঠানোর মতরে, আমারে ভুলিছে তারা করিয়া মুহূর্তে। লজ্জা আদি গুণ যত নারী রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে।
হাই ফ্রেন্ড, সবাই একটু ঝটপট লাইভটায় জয়েন্ট হয়ে যান।
স্বামীকে না মানে তারা না শুনে বচন, ইচ্ছে মতো হেতা সেতা করেছে গমন।
আজ বৃহস্পতিবার, মা একটু লক্ষ্মী পুজোর পাঁচালি পড়ছে, তো আমি ভাবলাম একটু লাইভ করে নিই।
পতিগেহ পতিগেহ এই রূপে পাপের অগয়, অচল হইয়া সেতা থাকে কি প্রকার। শুনিয়া নারদ বলে বিঘ্ন বদনে, কি রূপে প্রসন্ন তুমি হবে নরগণে।
ছোটোবেলায় মা পড়তো যখন, তখন শুনতাম, ভালো লাগতো।
কি রূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্য লক্ষ্মী সমর্থ হইল, আমার আশ্বাস জানিয়া তারে বিদায় করিল। তারপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মত্ত ঢুকেছে প্রভু গুছিব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির করো মন, আমি যাহা বলি তাহাকে স্থির রেখো মনে। ধরাধামে যাও তুমি লক্ষ্মীর প্রচারণে। নারায়ণের বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীর ব্রত প্রচারিতে। যে জন দুঃখে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্য লক্ষ্মী কৃপিত হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারই করিল। সর্বস্ব হইল নষ্ট করে দাঁড়ে দাঁড়ে, দৈবযুগে আসিল সে বিধিরে আগরে। বিধিরে লক্ষ্মীর ব্রত করে লইয়া বধূগণ, বণিকে মনে পড়ে পূর্ব বিবরণ।
হাই ফ্রেন্ড, সবাই একটু লাইভটায় ঝটপট একটু জয়েন্ট হয়ে যান। আজ একটু ইচ্ছে হলো মা পাঁচালি পড়ছে, একটু লাইভ করে নিই।
মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিকে নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর শ্রবণ। স্থাবন স্মৃতি করে শেষে প্রণাম করিল, দুই নয়নে ধারে বাড়ি ঝাড়িতে লাগিল। লক্ষ্মীর ব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে ব্রত কথা লক্ষ্মীর ব্রত করে গেহ গিয়া।
চশমা ছাড়া দেখতে পারবে তো মা?
লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীর ব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা সমাপ্ত হইল। অগ্রহায়ণ মাসের ব্রত কথা, অগ্রহায়ণ মাস চলছে তো?
হ্যাঁ হ্যাঁ।
অগ্রহায়ণ মাসের ব্রত কথা, দীননাথের পালা। দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু বামন এক প্রতিবেশী ছিল, দীনানাথের গেহ আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন চড়ায়, গেহতে ফিরিয়া দিনু বাসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছুদিন কেটে গেল, বক্ষতলে বসি বসি দিনু ভাবিতে লাগিল, পিতামাতা ছাড়ি গেল শৈব কনেতে, বেঁচে থাকা বড় দায় পরের অন্নতে। বক্ষতলে বসি দিনু এই চিন্তা করে, দুই নয়নের বাড়ি ধারা ঝড় ঝড় ঝরে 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 ঝরে। হেনকালে হেনকালে ক্ষেত্র লক্ষ্মী তথায় আসিল, দীননাথের অস্ত্র তথা কিছু ধান দিল। ধানে দিয়া লক্ষ্মী বলে, লহ যত্ন করে এই ধানে ছড়াইয়া দাও খেতে খেতে পড়ে। দীননাথ এবং ধান লইয়া খেতেতে ছড়ায়।
কি যে ভালো লাগছে।
পরের দিন দীননাথ সর্বধন্য স্বর্ণধন্য পায়। সেই দেশে মহারাজ শুনিতে পাইল, দেবকৃপা বলি রাজা বুঝিতে নারী বুঝিতে।
কথা সমাপ্ত হইল। একটুখানি দিয়েছে রে। হে মা লক্ষ্মী মা।
তোমার অসুবিধা হয়নি চশমা ছাড়া?
না।
একটু লাইভ করে নিই। এই আমাদের ঠাকুর ঘর। আজ বৃহস্পতিবার, মা ঘট বসিয়েছে। আজ লক্ষ্মীবার, সবার ঘরে যেন লক্ষ্মী আসে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কিছু বলবো?